প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুশির খবর নিয়ে। জলবিদ্যুৎ দপ্তরে চাকরির সুযোগ, শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন প্রক্রিয়া সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, জলবিদ্যুৎ দপ্তরে প্রচুর শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীদের মোটা বেতনের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি সুবর্ণ সুযোগ আছে। কেবলমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণ প্রক্রিয়াটা আমরা এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। নিয়োগ সংস্থা এখানে বলা হয়েছে NHPC limited, পদের নাম অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিস, মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইনে, তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে how to apply link দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30/5/2024। এই 30/5/2024-এর মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্যপদ কী বলা হয়েছে এখানে 1 নম্বরে বলা হয়েছে, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অ্যাপ্রেন্টিস এর ভিন্ন পদে। 2 নম্বরে বলা হয়েছে এই পদগুলিতে মোট 64 জনকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অ্যাপ্রেন্টিস এর ভিন্ন পদে, এবং 2 নম্বরে বলা হয়েছে এখানে কিন্তু মোট শূন্যপদ তোমাদেরকে থাকছে 64টি, 64 জনকে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। বয়স সীমা বেতন কি থাকছে? বয়স সীমা বেতন বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে।
এই পদগুলিতে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীকে বয়স 10/5/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু 10/5/2024 তারিখ অনুসারে বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসটি, ওবিসি, এসসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। 2 নম্বরে বলা হয়েছে এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক পদের নিয়ম অনুসারে দেওয়া হবে। যে সকল শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করতে হবে। এছাড়া আবেদনকারী যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে আইআইটি ডিগ্রি অর্জন সম্পূর্ণ হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাদেরকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। তার পাশাপাশি কিন্তু কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে আইআইটি ডিগ্রি অর্জন করে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং পিডিএফ ডাউনলোড আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। কিভাবে আবেদন করতে হবে তার কিছু কলম আমরা এখানে তুলে ধরলাম। 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নিয়োগ প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদনকারীর ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হবে। দারুণ একটি খুশির খবর, এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদেরকে নিয়োগ করা হবে। প্রার্থীদের সঠিক ও যোগ্য হিসেবে যাচাই করার জন্য আইআইটিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে বিবেচনা করা হবে। এই মাধ্যমে সহজে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিদান প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে। তবে একটা শর্ত আছে, প্রার্থীদের সঠিক ও যোগ্য হিসেবে যাচাইকরণের জন্য আইআইটিতে প্রাপ্ত নম্বর কিন্তু এখানে দেখা হবে। গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশন করে দিয়েছি। গুরুত্বপূর্ণ তারিখ হলো 10/5/2024, এই তারিখে কিন্তু আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ কিন্তু 30/5/2024।
সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। আমি how to apply description বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। ছোট্ট একটু অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।